স্টেপে গ্রাস মানে তুই কি গাড়ি চালাতে পারস নাকি?
ওস্তাদ, আপনারা দেখে দেখে শিখছি একটু একটু গাড়ি চালানো। আমি এখন পারাদা পারাদা চালাই।
আমার তো দেখে বারদা বারদা হইছিস। হ্যাঁ, তোর হ্যাঁ কি রে, তোলে কাস্টমার গাড়ি ভেঙে গেল গা।
এই ওস্টেস মাল তো ওস্তাদ বেছে, ওস্তাদেই তো এগুলোর হিসাব নিকাশ রাখে। ওই 14 লয়ে যা। এই
ঠিক জায়গায় তো আইছি মনে হইতাছে, কিন্তু কাউরে তো দেখতাছি না। ওই কেউ আছো? দেখি তো গাড়ির নিচে আছে কিনা। গাড়ির নিচেও তো নাই কা। ওই যে দেখছি মামা চিপার মধ্যে বয়া বয়া কাম করতেছে। ওই ভাইয়া, এদিকে আহো, এদিকে আহো।
হ্যাঁ কি ভাই, কিসে?
তোমার ওস্তাদে কই?
ওস্তাদের বাইরে একটা গাড়ি দেখতে গেছে। কে ভাই, কোনো কাম করা লাগবো? কই গাড়ি, কই গাড়ি আনছেন? কাম করতে পারবো, সমস্যা নাই, দেন।
আরে বেটা কারে কি কস, মানুষজন চিন্না কথা কবি বুঝস নাই? এই গাড়ির লাইন অনেক আগেই বাজ্য হয়েছি, তোর মতো 200-400 শিষ্য আমার আসিল। গাড়ির লাইনের এমন কোনো কাজ নাই যা আমি রোমান পারি না, ঠিক আছে? ঢাকা শহরের এমন একটা গ্যারেজ খুঁজে পাইবা না যে গ্যারেজে রোমানের পাধলি পড়ে নাই বা কাজ করি নাই, ঠিক আছে? কোনো গ্যারেজে এক মাসের বেশি কাম করি না, মাসে মাসে আমার পদোন্নতি হয়। আর এই কারণে আজকে আমি মেকানিক্যাল ফিটার। তোর ওস্তাদে আমার কাম দেখা ভাল লাগছে, এর লেগে আমার ডাকছে। আজকের থেকে এই গ্যারেজের সবচেয়ে বড় ফিটার হইল গিয়া আমি। তরে দেখলে তো মনে হয় না রে তুই এই গ্যারেজে কাম করস, তরে তো দেখলে মনে হয় তুই এই গ্যারেজে গড়গড়ি খাস, ধুলাবালু খাস। তরে দেখলে কি মনে হয় জানোস, এই মাত্র কেন জানি তোর ইঞ্জিনের চিপাতে টাইনা বাইর করছে, বুঝছস? আচ্ছা ঠিক আছে, টেনশন লইস না। আমি যেহেতু এই গ্যারেজের মেন ফিটার হিসেবে আইছি, তরেও আমি ফিটার বানাই দিমু। আমি হইলাম সিনিয়র ফিটার, তুই হইলি জুনিয়র ফিটার। তোর নাম কি?
ইমরান।
তরে দেখলে তো ইমরান ইমরান মনে হয় না রে, তরে দেখলে বকলু ইমরান মনে হয়। আজকে থেকে তোর নাম বকলু, ঠিক আছে? কি নাম?
বকলু।
বকলু, বকলু ইমরান। তোর ওস্তাদ রে ফোন দে, ফোন দিয়ে আইতে কহ, সামনে চল।
বাহ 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 বাহ, গাড়ি চালাইতে তো খুব মজা। আগে তো জানতাম না, মানুষেরা বয়ে বয়ে চালায়, এটা টিপ দিয়ে প্যামু করে, ভালোই তো থাকে। আমার হাতটাও তো মোটামুটি ভালো ক্লিয়ার। ই সামনে কি না, আমি যে গাড়ি ড্রাইভ দিয়ে আইছি কেউ আবার দেখলো নি? না, কেউ দেয় নাই।
কি রে, ইমরান না গেল কই? সকাল থেকে খুঁজতাছে, ওরা খুঁজা পাই না। হ্যাঁ, গাড়ি লো রেখে গাড়ির মধ্যে এমন করতেছে কি? আর কি মাথায় সমস্যা হইলো নাকি? কিরে কি করস গাড়ির মধ্যে এরম লাফাইতাছিস কে?
ওস্তাদ একটু ছাইয়া ছাইয়া করতাছি,
সাইয়া সাইয়া করস তুই গাড়ির ভিতরে? এই বেটা সকালে কই গেছিলি? তোর দিয়ে আয়া গ্যারেজে খুঁজলাম, গ্যারেজে পাইলাম না, গাড়ি লয়ে কই গেছিলি?
একটু টেস্ট ড্রাইভে গেছিলাম, এলাকাটা একটু চক্কর দিছি।
টেস্ট ড্রাইভে গ্যাস মানে তুই গাড়ি চালাইতে পারস নাকি?
ওস্তাদ আপনারা দেখে দেখে শিখছি একটু একটু গাড়ি চালানো, আমি এখন পারাদা পারাদা চালাই।
আমার তো দেখা বারদা বারদা হইছিস। হ্যাঁ তোর হ্যাঁ কি রে, তোলে কাস্টমার গাড়ি ভেঙে গেল গা।
ভাই ভাই বেড়াদার গাড়ি আছে না, ওই গাড়িগুলা একসার আমাকে গ্যারেজে পাড়া দিবেন, একসার সেইভাবে আমি সার্ভিস করে দিবি, একদম পরিষ্কার করে নিজের হাতে কাম করি, বুঝেন নাই? সব একবার ফ্রেশ করে কুলিং করে দাও।
কিরে ইমরান, এন বয়া সাকাইতেছিস, তোর উস্তাদ কই?
ওস্তাদ বংশালে গেছে মাল আনতে।
গ্যারেজে কাজ করতে করতে চেহারাটা সুরের মতো বানালিস, টাকা কামাইতে না?
হ্যাঁ
শোন, একটা কাজ আছে, অনেক টিয়ার কাজ। গাড়িটা ফাটাই দিমু, কাজ টাজ কইরা বিল করবি 60,000 টাকা, আর আমার লাগি রেখে দিবি 15,000, আর তোর লাগি 5,000, ঠিক আছে?
হ্যাঁ মিয়া, আপনি কাম করবেন না, কাজ করবেন না, হুদাই দালালি করে 15,000 খেয়ে নেবেন। আমার 15,000 টাকা লাগতো না, আমার ওস্তাদে খুশি হয়ে যদি আমার 500 টাকা দেয়, ওই 500 টাকাই আমার লেগে অনেক টাকা। এনতে যা সর, যাস না গেলি গরম সেটা দিন।
আরে বেটা, এই কারণেই তোর এই অবস্থা।
হন বকলু, তোর একটা কথা কই, এরকম হারা জীবন তেল মেরে যাবি, কোনো লাভ হইতো না। তরে একটা বুদ্ধি দেই, জীবনে কিছু করতে হইলে একটু টাকা পয়সা ক্যাশ পাতি দরকার। আর এই টাকা কামানোর লেগা গ্যারেজে যে মালগুলা থাকে না, ভাঙ্গারি ওয়েস্টেজ, ওইগুলা নিয়া মাঝে মাঝে ভাঙ্গারির দোকানে বেচ চালাবি।
এই ওস্টেস মাল তো ওস্তাদে বেছে, ওস্তাদেই তো এগুলার হিসাব নিকাশ রাখে।
আরে বেড়া, ওস্তাদ তোর সব মালের হিসাব নিতে পারবো না, আমি আছি না। তোরে সিস্টেম শিখাই দিতেছি, তোর গাড়ির থেকে যে মালগুলা নামে ওই মালগুলা নিয়ে বেচে দিবি ভাঙ্গারিতে। আমি মালিক রে কমু যে ওগুলা গাড়ির মালিকে লয়ে গেছে গা, ওগুলা রাখা যায় নাই। বেচা যে টাকা আইবো অর্ধেক তোর আর অর্ধেক আমার, তুইও শান্তি আমিও শান্তি।
ওস্তাদের যদি আজ জিগায় ওই বডিটা কই,
এই বেটা, হেডমাস্টার কি তুই না আমি? হেডা আমি বুঝবো, তুই যা বেচে আয়, যা। ওই বকলু যা।
তাইলে বেচেই
হা হা যা। জীবনে কিছু করতে হইলে অনেক হিসাব নিকাশ করে চলতে হয়।
কামলার ঘরে কামলার ট্যা গুনতে গুনতে আয়। এই এদিকে আয়। এই ট্যাকার
আমারই
তোর টিয়া মানি তুই টিয়া পাস কই?
গ্যারেজে কাম করে মানুষ টিপ দেয়,
মানছে টিপ দেয় তোরা গেরে যেতে টেকা মাস তুই কই পাইছিস টিয়া? তুই সত্যি কথা কর, নাহলে কিন্তু খবর আছে।
টিপ দিছে।
সত্যি কথা কর, মিছা কথা কসকে?
ওস্তাদ, রুমান ফিডার আছে না? হ্যাঁ, আমার দিয়ে একটা বড়ি বেচাইছে, কইছে যে তুই 150 নিবি, আমার 200 দিবি।
ওই কইলেই তোর চুরি করা লাগবো। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। আর রোমান ফিটারের মতো এমন অনেক লোকের কারণেই ইমরানের মতো অনেক লোক শয়তানের অসহায় পড়ে ভালো থাকতে পারে না। আর হ্যাঁ, যারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ঘরে বসে আয় করতে চান, এক্সপ্রো কোডার দিচ্ছে 3 মাসে সপ্তাহে 3টি করে মোট 40টি ক্লাস সম্পূর্ণ করে ডিজিটাল মার্কেটিং শিখে ঘরে বসে আয় করার সুযোগ। বিস্তারিত কমেন্টে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।